আজকের লাইভ সেশনে। কথা দিয়েছিলাম আজ অর্থাৎ 18 তারিখ রাষ্ট্রবিজ্ঞানের 7 দিনের মাস্টার ক্লাস চ্যালেঞ্জ শুরু হবে। আজ প্রথম দিন, যদিও বা ক্লাসটি শুরু হওয়ার কথা ছিল রাত্রি 9:30 থেকে, কিন্তু বেশ কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে ক্লাসটি আমি গুগল মিটস অ্যাপসের মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়েছি। তাই এখন আমি রাত্রিবেলাতে, এত রাত্রিবেলায় আবারও লাইভ করে ক্লাসটা দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞানের মাস্টার ক্লাসের আজ প্রথম পর্ব বা প্রথম দিন, যেখানে আমাদের 7 দিনের চ্যালেঞ্জ রয়েছে। এর আগে আমি ভিডিওতে বলেছি। তো 7 দিনের চ্যালেঞ্জের আজকে প্রথম ক্লাসে আমরা সিলেবাস ডিকোডিং এবং প্রস্তুতির মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা করব। অর্থাৎ সিলেবাস কেমন হবে, কোন বিষয়গুলি আমাদেরকে পড়তে হবে এবং কিভাবে আমি প্রিপারেশন নেব সেটা আমি বলছি। যেহেতু একবার ক্লাস নিয়ে নিয়েছি আর অনেক রাত হয়ে গেছে, আমি সংক্ষেপে বলছি। কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ 19 তারিখ থেকে রাত্রি ঠিক 9:30টায় ইউটিউবে লাইভ ক্লাস হবে। অবশ্যই আপনারা সবাই সেই সময় উপস্থিত থাকবেন, ঠিক আছে? আর যারা যারা নোটিফিকেশন পেতে চান অবশ্যই ক্লাস রয়েছে, দেখবেন ক্লাসে আপনারা যুক্ত হবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশন চলে যাবে। দেখুন, প্রথমত আমরা সিলেবাস ডিকোডিংটাকে জেনে নিই। পরীক্ষার যে গোলকধাঁধা রয়েছে সেখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। আমাদের টিচিং রিলেটেড মূলত পশ্চিমবঙ্গে 3টে পরীক্ষা আছে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা, মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST পরীক্ষা এবং পাবলিক সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট এক্সাম, তাই তো? এই 3 ধরনের এক্সাম রয়েছে এবং রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের আমরা এই 3 ধরনের এক্সামকে অ্যানালাইসিস করে একসঙ্গে একটা নতুন সিলেবাস তৈরি করেছি, যেটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে এই 3টে পরীক্ষাকে একত্রিতভাবে কম্বাইন্ডভাবে দেওয়ার জন্য। যে কোনো সময় পরীক্ষা হোক না কেন আপনারা সেটা দিতে পারবেন। কিছু কথা বলে রাখি, না বললেই নয় এগুলো।
প্রথমত এই পরীক্ষার ক্ষেত্রে মনে রাখবেন, আমরা যেটা করি প্রথম ভুল, পরীক্ষার নোটিফিকেশন দিবে তারপর পড়ব, তার আগে পড়াশোনা করে কি হবে? কিন্তু জয়ী তারাই হয় যারা শান্তিপূর্ণ পরিবেশেও যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রাখে। ঠিক তেমনভাবে এখন হয়তো মনে হচ্ছে না পরীক্ষার কোনো আভাস নেই, পূর্বাভাস নেই, কিন্তু আমি যদি ঠিকঠাকভাবে এখন থেকে আমার প্রস্তুত না নিই, আমি যদি প্রস্তুত না থাকি, তাহলে পরীক্ষা যখনই না কেন আমি কি সেটা ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করতে পারবো? উত্তর কখনো নয়। কাজেই আমাকে এখন থেকে সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে, যে কোনো মুহূর্তে, অর্থাৎ যখনই পরীক্ষা হোক না কেন আমি যেন সেই পরীক্ষার অ্যান্সার করে আসতে পারি। এটা যেন কখনো আমাদের মিস না যায়, ভুল না হয়, এই কথাটা সব সময় আমাদেরকে মাথায় রাখতে হবেই হবে। ওকে, এটা গেল একটা কারণ, পয়েন্ট আপনাদের জন্য। তো সেই জন্য আমাদেরকে এখন থেকেই নিজেদেরকে প্রস্তুত করতে হবে। আমাদের যে সিলেবাস রয়েছে, সিলেবাসে মূলত তিনটে স্তম্ভ রয়েছে প্রধান। এক নম্বর রাজনৈতিক তত্ত্ব, অর্থাৎ রাষ্ট্রনৈতিক তত্ত্ব। দুই নম্বর শাসন ব্যবস্থা এবং সংবিধান, এবং তিন নম্বর রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বা আইআর। এই তিনটে টপিক সাধারণত রয়েছে। প্রতিটা এক্সামের ক্ষেত্রেই এই তিনটে টপিককেই আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হয়, তাই তো? আমি যাব, তার আগে দেখুন, তার মধ্যে মূলত কম বেশি একটা অ্যানালাইসিস করা হয়েছে, প্রায় 30% রাজনৈতিক তত্ত্ব থেকে, ভারতের সংবিধান থেকে 45%, আয়ার থেকে 15% এবং অন্যান্য থেকে 10%। টোটাল 100% এভাবে সাধারণত গড়ে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সাধারণত, এটা আমি গড় হিসাব বললাম। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে, সেই অনুপাতে প্রিপারেশনটা নিতে হবে। আমি প্রথমে প্রস্তুতির জন্য যে প্ল্যান রয়েছে সেই প্ল্যানটার কথা বলি, তারপর আপনাদেরকে সিলেবাসটা না হয় দেখাবো। কি করতে হবে আমাদেরকে। প্রথমত PYQ অর্থাৎ এসএসসি, মাদ্রাসা এবং PSC র বিগত বছরের প্রশ্নগুলোকে আমাদেরকে আগে জোগাড় করতে হবে। জোগাড় করার পর কি প্রশ্ন পরীক্ষায় এসেছে বিগত বছরে সেগুলো অ্যানালাইসিস করতে হবে, দেখতে হবে আমাদেরকে। এক নম্বর কাজ হবে এটা। যদি আমি অ্যানালাইসিস করি তাহলে আমি নিজেই দেখতে পাবো যে না, PSC র পরীক্ষায় এই প্রশ্নগুলো এসছে, এসএসসির পরীক্ষায় এগুলো এসছে, বা মাদ্রাসাতে এগুলো এসছে। তারপর আমার কাছে একটা স্বচ্ছ ধারণা হবে যে না, তাহলে এই অংশটা থেকে মনে হয় এই প্রশ্নগুলো আসে, এই অংশটা থেকে এই প্রশ্নগুলো আসে। এক্ষেত্রে আমি যে কোনো সময় পরীক্ষাতে ভালো পারফর্ম করতে পারবো। আমাদের তিনটে আছে, রাজনৈতিক তত্ত্ব, সংবিধান এবং আন্তর্জাতিক সম্পর্ক। এই তিনটে স্তম্ভে আমাকে মিলিয়ে নিতে হবে যে এই অংশ থেকে এগুলো আসছে, এই অংশ থেকে এগুলো আসছে। প্রথমে আমাকে এক কথায় PYQটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, দেখে নিতে হবে। তারপর কি করব, সিলেবাসটা আমি পরে বলছি। এই যে কনসেপ্ট ক্লিয়ারই করতে হবে, PYQ দেখে নিলাম, কোথায় বেশি জোর দেবো কোথায় কম জোর দেবো, আমার কাছে ধারণা যখন স্পষ্ট হয়ে যাবে, তারপর প্রত্যেকটা টপিক ধরে ধরে আমাকে কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে। যদি আমার কাছে বা আপনাদের কাছে কনসেপ্ট কোনো কিছুর ক্লিয়ার না থাকে, আমরা অ্যান্সার করতে পারবো না। কেননা বর্তমান দিনের যে ট্রেন্ড রয়েছে সেই ট্রেন্ড অনুযায়ী যদি আমরা দেখি তো কনসেপ্ট ক্লিয়ার করা ছাড়া কোনো মতেই শুধুমাত্র মুখস্থের ওপর ভিত্তি করে আমরা মনে রাখতেও পারবো না, পড়াটাকে ধরে রাখতেও পারবো না, আবার অ্যান্সার পরীক্ষায় গিয়েও করে আসতে পারবো না। এসএসসি পরীক্ষায় হয়তো আমরা দেখেছি এবার প্রশ্নপত্র সহজ হয়েছে, তাই বলে এটা ভাবলে চলবে না যে সব সময়তেই এমনটাই হবে, এমনটা কিন্তু হবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে কেন চেঞ্জ হবে সিলেবাস। 2016 সালের আপনি প্রশ্নগুলো দেখুন তো এসএসসির, আর 25 সালের প্রশ্ন দেখুন, দেখবেন আকাশ পাতাল পার্থক্য আছে। 16 সালের পরীক্ষা যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছিল, 2015 সালের আপনি PSC র পরীক্ষার প্রশ্ন দেখুন তো যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। হয়তো 25 সালে আমরা জানি কেন কোয়েশ্চেন সহজ করা হয়েছে, কিন্তু তাই বলে এই নয় যে সব সময় কোয়েশ্চেন সহজ হবে। তো সেটাকে আমাদেরকে এখন 2026 সালে দাঁড়িয়ে এমনটা ভাবলে হবে না যে প্রশ্ন এমনি নর্মাল সরাসরি শুধুমাত্র আসবে, কে এটা তৈরি করেছিল, কে ওটা করলো, ঠিক আছে, ভারতের বিদেশি নীতির প্রধান রূপকার কে, জওহরলাল নেহেরু, এরকম প্রশ্ন হবে না। প্রশ্নের টাইপ এখন চেঞ্জ হয়ে গেছে। কি কি টাইপের থাকে, নর্মাল প্রশ্ন তো থাকবেই, কিন্তু পরীক্ষার স্কোরিং নাম্বার আসবে বিবৃতি ব্যাখ্যামূলক প্রশ্নে, অর্থাৎ আমি কতটা জানি তার উপর থেকে, ভিতর থেকে, গভীর থেকে যে প্রশ্নগুলো আসবে, বিশ্লেষণাত্মক প্রশ্ন, সেখানে আমার নাম্বারটা হবে, ক্যারি করবে। কাজেই আমাকে প্রতিটি টপিক ধরে ধরে মুখস্থ না করে প্রত্যেকটা টপিক সুন্দরভাবে জানতে হবে, পড়তে হবে এবং বুঝতে হবে। এটা পড়ার পর আমাদের দ্বিতীয় স্টেপ নিতে হবে নোট মেকিং, অর্থাৎ নোটস এবার আমাকে তৈরি করতে হবে। নোটস তৈরি বলতে গেলে এরকম নয় এমসিকিউ বই দেখে শুধু এমসিকিউ সলভ করে গেলাম, এটা করলে চাকরি পাওয়া যাবে না। তাহলে কি করব, আমি যেই জিনিসটা পড়লাম সেটা কোনো চার্টের মাধ্যমে হোক, পয়েন্ট আকারে হোক, ছোট ছোট নোটস করে হোক, তৈরি করে নিতে হবে। যদি করতে পারি দেখবেন আমার কাছে পড়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। যেমন ধরুন আমি একটা টপিক পড়ছি, জোট নিরপেক্ষ আন্দোলন, তখন প্রথমে লিখবো সংজ্ঞা, নেতৃত্ব কে কে ছিল, ঠিক আছে, কটা দেশ শুরু করেছিল, বর্তমানে কটা দেশ আছে, এরকম ভাবে ছোট ছোট পয়েন্ট করবেন, আপনি যেন বুঝতে পারবেন, ডায়াগ্রাম করবেন, মাইন্ড ম্যাপ করবেন, পয়েন্ট করে লিখবেন। বা ধরুন কোনো একটা থিওরি আসলো, তত্ত্ব, বা ধরুন সামরিক জোট যেগুলো আপনি করছেন সেখান থেকে প্রশ্ন আসতে পারে। যেমন লিখবেন এখানে জোটের নাম, জোটের নাম ধরুন এখানে লিখলাম ন্যাটো, ন্যাটো লিখলাম, ফুল ফর্ম এখানে লিখবো আমি, ফুল ফর্ম লেখার পর এখানে লিখবো উদ্দেশ্য, তারপরে নেতৃত্ব কে দিচ্ছে, ঠিক আছে, কবে প্রতিষ্ঠিত হয় 1949 সালের, এবং মানে কটা দেশ আছে, প্রাথমিক দেশ কটা ছিল, এই জিনিসগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। এভাবে সাজিয়ে সাজিয়ে প্রত্যেকটা টপিক, সিয়াটো, ওয়ারশো, এভাবে সাজিয়ে আপনি যখন বক্স আকারে চার্ট করে পড়বেন না, পড়াটা দীর্ঘ আরও বেশি আমাদের মনে থাকবে। এইভাবে তারপর আপনারা নোটস করবেন। তারপর এটার পর আপনাদেরকে করতে হবে কি, রিভিশন, ডেইলি রিভিশন আসতে হবে। সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আপনি যা যা পড়ছেন সেগুলো রিভিশন করতে হবে এবং টেস্ট দিতে হবে।
প্রত্যেকটা সপ্তাহে। ধরুন সোম থেকে শনিবার পড়ছেন, রবিবার আপনাকে টেস্ট দিতে হবে। এরকমভাবে আপনাকে প্রত্যেকটা টপিক কভার করতেই হবে, তবে আপনি দ্রুত সফলতা পাবেন। আচ্ছা বলুন তো, আমরা এই যে কম্পিটিটিভ ফিল্ডে আসছি সব কিছু ছেড়ে ছুড়ে, কিসের জন্য? একটা চাকরি পাওয়ার জন্যই তো। চাকরিটা পেতে গেলে কি করতে হবে? আমাকে পড়তে হবে। তো ভালো করে প্রস্তুতি নিই না কেন? খাপছাড়া খাপছাড়াভাবে প্রস্তুতি কেন নেবো আমরা? যখন পরীক্ষা নোটিফিকেশন আসবে তখন পড়বো, যখন আসবে না তখন পড়বো না। একটা নির্দিষ্ট আমাদের লক্ষ্য নেই। এই লক্ষ্য যদি থাকতো তাহলে কিন্তু আমরা অনেক আগেই চাকরি পেয়ে যেতাম। এমনটা যেন আমাদের সাথে না হয়, ঠিক আছে? আমরা লক্ষ্যহীন পড়বো না, সুনির্দিষ্ট একটা লক্ষ্যকে রেখে তারপর আমরা সেই লক্ষ্য মাফিক পড়াশোনা করব, দেখবেন সফলতা আসতে বাধ্য। তারপর এই রুটিন তৈরি করে নেবেন, আপনাদের নিজেদের মতো করবেন। এখানে যখন আপনি সময় পাবেন, সাপ্তাহিক একটা রুটিন করে নিলেন, আপনি কখনটা পড়তে পারবেন, কীভাবে পড়বেন না পড়বেন, ঠিক আছে, সেগুলো পড়বেন। তারপর নোটস তৈরি করবেন, এমসিকিউ প্র্যাকটিস করবেন, বা মাসে যেগুলো সপ্তাহে রিভিশন দেবেন, টেস্ট দেবেন। তারপর মাসে যেগুলো পড়লেন সেগুলোর ক্ষেত্রে একটা আপনি মাসিক সেই টপিকগুলোর উপর রিভিশন দেবেন, টেস্ট দেবেন, তবে কিন্তু আপনার পড়াটা মাথায় আত্মস্থ হয়ে থাকবে, ঠিক আছে? দেখবেন প্রথমে যেগুলো প্রাসঙ্গিক জিনিস সেগুলো দেখবেন, মক টেস্ট দিতে বলছি আমি বারবার, এবং আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন যে টপিকগুলো রয়েছে, ঘটনা, খবর, সেগুলোর ওপরও আপনাদেরকে বিশেষভাবে জোর দিতে হবে। জোর দেওয়ার ব্যাপারেও আমি বারবার করে বলছি, ঠিক আছে? তো এটা আমাদেরকে করতে হবে, ওকে? এবং আগামীকাল আমরা রাষ্ট্রের উৎপত্তি এবং বিভিন্ন মতবাদ এই টপিকটার উপর ক্লাস করব রাজনৈতিক তত্ত্ব থেকে। সবাই রাত্রি 9:30টায় যুক্ত হয়ে যাবেন, কেমন? এবার আমরা দেখব সিলেবাসটা। আমি সংক্ষেপে বলছি, কেননা ক্লাসটা আমি গুগল মিটে নিয়ে নিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, তারপরে আমি ক্লাসটা নিচ্ছি, যেহেতু কথা দিয়েছিলাম তারপরে নিচ্ছি। আগামীকাল থেকে আমি লাইভেই ক্লাস নেব, ঠিক আছে? কোনো সমস্যা নেই কারো। আচ্ছা, সিলেবাসটা একটু দেখুন। দেখুন, ওকে, এই যে তিনটে মেনলি যে মেজর্স আমাদের পরীক্ষা রয়েছে, এসএসসি, PSC এবং মাদ্রাসা, এই তিনটে পরীক্ষাকে ফলো করে রাষ্ট্রবিজ্ঞানের এই একটা পূর্ণাঙ্গ সিলেবাস করা হয়েছে, যেটা আমার তিনটে টপিককেই সুন্দরভাবে এবং ভবিষ্যতে যদি সিলেবাস চেঞ্জও করে কোনো কোনো ক্ষেত্রে, তো আমাদের কোনো প্রভাব পড়বে না, এই সিলেবাসের বাইরে কোনো টপিক থেকেই প্রশ্ন আসবে না। কাজেই আমার এই সিলেবাসটাকে আপনাদেরকে ভালো করে আত্মস্থ করতে হবে, দেখতে হবে কি কি আছে। দেখুন, প্রথমত গ্রুপ এ যেটা পলিটিক্যাল থিওরি বা রাজনৈতিক তত্ত্ব আমরা জানি, এই রাজনৈতিক তত্ত্বের মধ্যে প্রথম ইউনিটে রেখেছি ভূমিকা, এগুলো এর আগেও, দ্বিতীয় ইউনিট দৃষ্টিভঙ্গি, তৃতীয় ইউনিট রাষ্ট্র, চতুর্থ রাষ্ট্রের উৎপত্তি, এগুলো আমরা আগেও পড়েছি এসএসসিতে, যা ছিল তাই। রাষ্ট্রের প্রকৃতি, কার্যাবলী, রাজনৈতিক ব্যবস্থা, সার্বভৌমিকতা, ঠিক আছে, তারপরে জনসমাজ, জাতীয় জনসমাজ, জাতি, নাগরিকতা। নাগরিকতাতে দেখুন কিছু নীল কালারের যে টপিকগুলো আছে না, সেগুলো নতুন অ্যাড করেছি, সিলেবাস হয়তো ছিল না আগে। যেমন নাগরিকতার ঐতিহাসিক বিবর্তন, বিশ্বায়ন, মানবাধিকার এবং বিশ্ব নাগরিকত্ব, এগুলো অ্যাড করা হয়েছে। 11 নম্বর টপিকটা যেমন PSC ওরিয়েন্টেড বিশেষ করে এবং নতুন সিলেবাস হবে, স্বাধীনতা, সাম্য, ন্যায়, ঠিক আছে, আইন, এর মধ্যে সম্পর্ক, এখানে সব কটাই আমাদেরকে কভার করতে হবে। অধিকার, কর্তব্য, এখানে যেমন অধিকার তত্ত্বগুলো দেখতে হবে, ভারতীয় অধিকার প্রসঙ্গে সাম্প্রতিক বিতর্ক, ঠিক আছে, মানবাধিকার, এগুলো আমাদেরকে দেখতে হবে অধিকার থেকে। রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, আগের সিলেবাসে যা ছিল এসএসসিতে, প্রতিনিধিত্ব এবং সরকারের বিভিন্ন রূপ এবং বিভাগ, যেখানে আমরা সরকারের বিভিন্ন রূপ দেখব, বিভাগ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, এগুলো দেখব। গ্রুপ বি থেকে আমরা দেখব ভারতের সংবিধান ও রাজনীতি। এখানে প্রথমত আমরা সংবিধানের অর্থ দেখব, সংবিধান প্রণয়ন, গণপরিষদ কোথায় থেকে নেওয়া হয়েছে, উৎস, বৈশিষ্ট্য, ধারা, তপশিল, প্রস্তাবনা, রাজ্য পুনর্গঠন কমিশন থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি, মৌলিক অধিকার, কর্তব্য, ডিপিএসপি, ঠিক আছে, কেন্দ্রের শাসন বিভাগ, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ, প্রধানমন্ত্রী থেকে শুরু করে তুলনা, যেগুলো ছিল সব রাখা আছে, দেখুন সব দেখতে হবে, ক্যাগ, ঠিক আছে, ওকে, তারপরে অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের শাসন বিভাগ, বিচার ব্যবস্থা, দেখুন বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য, হাইকোর্ট, নয়া সংযোজন বলে অ্যাড করা হয়েছে। এখানে আমরা লোক আদালত পড়ব, ক্রেতা সুরক্ষা আদালত, জনস্বার্থ মামলা, লোকায়ুক্ত পাল, এগুলো আমরা দেখব, কোনো কিছু ছাড়বো না। ভারতের যুক্তরাষ্ট্র ব্যবস্থা, কেন্দ্র শাসন ব্যবস্থা, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পর্ক, ঠিক আছে, যেখানে আমাদেরকে দেখতে হবে। এছাড়াও অর্থ commission, interstate council, zonal council, CAG, সবগুলোকে দেখতে হবে। আঞ্চলিকতা, সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন, তফসিলি জাতি উপজাতি, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, যেখানে আমাদেরকে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা কি, পঞ্চায়েতি রাজ, ঠিক আছে, গ্রামীণ এবং জেলা প্রশাসন, যেখানে জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও সবগুলো দেখবো আমরা। পরিকল্পিত অর্থনীতি, যেখানে আমরা নয়া উদারনীতিবাদটাও দেখব, প্লাস নীতি আয়োগটা অ্যাড করেছি। 17 নম্বর ইউনিট রাখা হয়েছে মিসলেনিয়াস, যেখানে আমরা গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করব। নেক্সট রয়েছে গ্রুপ সি। গ্রুপ সিতে রয়েছে ইউনিট 1, যেখানে আন্তর্জাতিক সম্পর্ক আছে, কাকে বলে, উদ্ভব, বিকাশ, বিবর্তন, ঠিক আছে, বিভিন্ন তত্ত্ব যেমন বিভিন্ন বিতর্ক, প্রথম মহাবিতর্ক, দ্বিতীয়, তৃতীয়। এছাড়াও তত্ত্বের মধ্যে আছে উদারবাদ, আদর্শবাদ, বাস্তববাদ, নয়াবাদ, বাস্তববাদ, ঠিক আছে, মার্ক্সবাদ, এগুলো দেখব। তারপরে মৌলিক বিষয়, ক্ষমতা, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক, ঠান্ডা লড়াই দেখব, দ্বিমেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা থেকে এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা দেখব, জোট নিরপেক্ষতা, নব্য উপনিবেশবাদ, তৃতীয় বিশ্ব, এগুলো দেখব। তৃতীয় ইউনিটে রয়েছে দেখুন ভারতের পররাষ্ট্রনীতি, যেখানে আমাদের দেখতে হবে ভারতের জাতি গঠনের চ্যালেঞ্জ, ভারতের পররাষ্ট্রনীতি, বৈশিষ্ট্য, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক, পরাশক্তির সঙ্গে সম্পর্ক, ভারতের পরমাণু কর্মসূচি, পোখরান 1 2, PTB, CTBT, NPT, Panchsheel নীতি এবং সিমলা চুক্তি। আন্তর্জাতিক সংগঠন, জাতিপুঞ্জ দেখব আমরা অল, এবং বৈশ্বিক আঞ্চলিক সহযোগিতা সংস্থা অল দেখব, এখানে আরও অ্যাড হবে। সমসাময়িক বিশ্বের নিরাপত্তা চ্যালেঞ্জ, ঠিক আছে, নিরাপত্তার প্রথাগত ধারণা, অপ্রথাগত ধারণা, অভিবাসন, দারিদ্রতা, মহামারী, পরিবেশগত সমস্যা, মানব নিরাপত্তা, সন্ত্রাসবাদ, ঠিক আছে, তারপরে উন্নয়ন, আঞ্চলিকতাবাদ, একত্রীকরণ, এই বিষয়গুলো আমাদেরকে কভার করতে হবে। আন্তর্জাতিক আইন দেখব আমরা, এবং আন্তর্জাতিক বর্তমান সমস্যা এবং কারেন্ট অ্যাফেয়ার্স। বিশ্বাস করুন, এই টপিকগুলো যদি আমরা সুন্দরভাবে কভার করতে পারি, এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষাতে আমাদেরকে পিছু পা হতে হবে। যে প্রসেসটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রথমে PIQ, তারপর কনসেপ্ট, তারপর নোটস তৈরি, নোটস হবে স্মার্ট ওয়ার্ক, সুন্দরভাবে স্মার্ট পদ্ধতিতে, এবং মক টেস্ট দেব, রিভিশন, অ্যানালাইসিস, এইভাবে যদি আমরা পড়ি, যে স্টেপগুলো বলে দিলাম রুটিন অনুযায়ী প্রত্যেক দিন না করে যদি আমি পড়তে পারি, যতটুকু আমার সময় দরকার সেই সময়ের মধ্যেই দেখবেন সিলেবাস আমার কভার হবে, যে কোনো পরীক্ষা হোক না কভার করতে পারবো। প্রথমে আমাদেরকে সিলেবাসটাকে কভার করতে হবে, প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে প্রথমে আমাদেরকে পড়ে নিতে হবে, তারপর দেখা যাবে তখন। কিন্তু আমাকে প্রথমত রেডি থাকতে হবে। যে কোনো ধরুন এক সপ্তাহ পর যেন যদি পরীক্ষা হয়, আমি যেন চোখ মুখ বন্ধ করে অ্যান্সার দিয়ে আসতে পারি, পরীক্ষায় সফল হয়ে আসতে পারি, সেরকমভাবে নিজের প্রিপারেশনটাকে তৈরি করতে হবে। সেই জন্য প্রত্যেকটা টপিক ধরে ধরে আমাদেরকে পড়ার অভ্যাস করতে হবে, না হলে হবে না। এইভাবে দিনের পর দিন চলে যাবে, নোটিফিকেশন আসতে থাকবে, পরীক্ষা হতে থাকবে, আমরা শুধু তাকিয়ে থাকবো, নোটিফিকেশন আসবে তারপর পড়বো, কিছু হবে না আমাদের দ্বারা। দেখবে নোটিফিকেশন আসতেই থাকবে, পরীক্ষা হয়ে যাবে, নোটিফিকেশন আসবে, পরীক্ষা হয়ে যাবে, আমরা শুধু ভেবেই যাব এটা থেকে শুরু করব, পরীক্ষার পর এটা পড়বো। এটা যেন না হয় সে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতেই হবে, ঠিক আছে? কোনো কম্প্রোমাইজ সেক্ষেত্রে করা যাবে না। আজকে প্রথম দিনে আমি আপনাদেরকে সিলেবাসটা বললাম, প্ল্যানটা বলে দিলাম। এর পরের দিন থেকে বিস্তারিতভাবে আর কি বিভিন্ন টপিক আমি বলে রেখেছি, সেই টপিকগুলো ধরে ধরে করাবো। আগামীকাল যেমন রয়েছে রাজনৈতিক তত্ত্ব থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক পড়াবো, কোন পদ্ধতিতে পড়তে হবে, কিভাবে, আজ যে যেমন বললাম না, প্রথমে কনসেপ্ট তৈরি, তারপর চার্ট মডেল তৈরি, তারপর পড়া, হ্যাঁ, মুখস্থ করা বা নোটস তৈরি করা, তারপর আপনার সেটা টেস্ট দেওয়া, রিভিশন করা, সবগুলো প্র্যাকটিক্যাল হাতে কলমে আপনাদেরকে কাল থেকে। এই 7 দিন আপনাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। আজ হয়তো প্রথম দিন, আমি দেরি করে যেহেতু এসে গেছি, আজ দেখাতে পারলাম না, নাহলে আমি সব দেখাতাম প্রত্যেক দিন। আগামীকাল দেখাবো লাইভ ক্লাসে। ধরে ধরে 7 দিন যদি আপনারা ক্লাসগুলো করেন কন্টিনিউ, দেখবেন নিজের প্রতি একটা আত্মবিশ্বাস চলে আসবে আলাদা। এটা আমি কথা দিয়ে গেলাম, নিজের প্রতি একটা আলাদা রকমের আত্মবিশ্বাস চলে আসবে। যারা যারা জয়েন করেননি এখনও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকছে, জয়েন করবেন এবং শেষ দিন অবশ্যই জয়েন থাকবেন। আপনাদের জন্য কি কি করতে হবে না করতে হবে, লাইভ মক টেস্ট কীভাবে দেবেন, কিভাবে পড়বেন, কোথায়, সব তথ্য A to Z দেখিয়ে দেবো। কোনো সমস্যা আপনাদের হতে দেব না। আমি কথা দিয়ে গেলাম সবাইকে, সেই অনুযায়ী আপনাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। ওকে, এবং কোথায় আপনারা ক্লাসগুলো করবেন, এর মাধ্যমে আমি কিভাবে আপনাদেরকে ক্লাসগুলো নেব, কন্ডাক্ট করব, কি কি পাবেন সব দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে আজকে এখানে রাখছি, আগামীকাল দেখা হবে। আপনারা অবশ্যই রাত্রি 9:30টায় ক্লাসে যুক্ত হয়ে যাবেন। ঠিক আছে, গুড নাইট সবাইকে।